শেখ হাসিনা এখন ফাঁসির দণ্ডপ্রাপ্ত পলাতক আসামি। চানখারপুলে ছজনকে হত্যা এবং আশুলিয়ায় ছজনকে পুড়িয়ে মারার ঘটনায় তাকে সর্বোচ্চ সাজা দেওয়ার আদেশ দিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। দুপুরে টেলিভিশন সহ সামাজিক মাধ্যমে সরাসরি সম্প্রচার করা হয় আদালতের রায়। একই অপরাধে আসাদুজ্জামান খান কামালকেও মৃত্যুদণ্ডের আদেশ দেওয়া হয়। অপর আসামি রাজসাক্ষী চৌধুরী আব্দুল্লাহ আল মামুনকে কারাদণ্ড দেওয়া হয়েছে ৫ বছরের। প্রতিক্রিয়ায় চিফ প্রসিকিউটর বলেছেন, রায়ের মাধ্যমে ইতিহাসের একটি অধ্যায়ের সমাপ্তি হয়েছে। ট্রাইব্যুনালের আদেশকে নতুন মাইল ফলক বলেছেন অ্যাটর্নি জেনারেল।
ডেন্টিস্টের পরামর্শ নাও নতুন Colgate active salt.
May it please Lordships.
বেলা 12:30টার দিকে ট্রাইব্যুনাল একের চেয়ারম্যান বিচারপতি মোহাম্মদ গোলাম মুর্তজা মজুমদারের নেতৃত্বে এজলাসে প্রবেশ করেন তিন বিচারপতি। জনাকীর্ণ ট্রাইব্যুনালে তখন পিনপতন নীরবতা।
The judgment comprises 453 pages.
বিচার সংশ্লিষ্ট সবাইকে ধন্যবাদ জানিয়ে রায় পড়া শুরু করেন ট্রাইব্যুনালের চেয়ারম্যান।
Our heartfelt thanks to the elements of crime against humanity.
453 পৃষ্ঠার রায়কে ভাগ করা হয় 6 ভাগে।
These are enunciated by the Rome Statute and being followed and exercised by the International Criminal the Rome Statute as well as our law.
রায়ে 5 অভিযোগের নানা তথ্য উপাত্ত, গণ অভ্যুত্থানের পর প্রকাশ হওয়া বিভিন্ন audio video, জাতিসংঘের report উল্লেখ করা হয়।
And about the telephonic conversations of accused Sheikh Hasina,
আন্দোলন দমনে শেখ হাসিনার সাথে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক ভিসি মাকসুদ কামাল, ঢাকা দক্ষিণের তখনকার মেয়র ফজলে নূর তাপস আর হাসানুল হক ইনুর সাথে ফোনালাপের বিবরণ তুলে ধরা হয়। বিচারক বলেন, এসব ভিডিও footage ও ফোনালাপের সত্যতা প্রমাণিত।
for all these three counts, we have decided to inflict her with only one sentence, that is sentence of death.
টানা 2.5 ঘণ্টা ধরে পড়ার রায় শেষ হয় শেখ হাসিনার মৃত্যুদণ্ডাদেশ দেওয়ার মধ্য দিয়ে। রায় ঘোষণার সময় এজলাস কক্ষেই উল্লাস প্রকাশ করেন উপস্থিত শহীদ পরিবারের সদস্য, আহত এবং জুলাই আন্দোলনকারীরা।
Asaduzzaman Khan as regards his contribution, his admissions with the material evidences to the tribunal to arrive at the correct decision.
চানখারপুলে 6 জনকে হত্যা এবং আশুলিয়ায় 6 জনকে পুড়িয়ে মারার ঘটনায় শেখ হাসিনার নির্দেশ প্রমাণিত হওয়ায় তাকে ফাঁসির দণ্ডাদেশ দেয়া হয়। এছাড়া প্রথম 3টি অভিযোগে জুলাই হত্যাকাণ্ডের উস্কানি, নির্দেশদাতা এবং মাস্টারমাইন্ড হিসেবে আমৃত্যু কারাদণ্ড দেয়া হয় শেখ হাসিনাকে।
আসামি শেখ হাসিনাকে 1400-র মতো ছাত্র জনতাকে হত্যা এবং 25,000-এর বেশি ছাত্র জনতাকে আহত করার দায়ে মোর স্পেসিফিক্যালি আশুলিয়াতে ছজনকে হত্যা করে পুড়িয়ে দেয়া, চানখারপুলে ছজনকে হত্যা করার মাধ্যমে যে অপরাধ করেছেন সেটার দায়ে তাকে দোষী সাব্যস্ত করে মৃত্যুদণ্ড প্রদান করেছেন।
রায়ে শেখ হাসিনার নির্দেশ বাস্তবায়নে সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের ভূমিকা এবং বিবরণ তুলে ধরেন ট্রাইব্যুনালের চেয়ারম্যান। তার বিরুদ্ধে আনা গণহত্যার অভিযোগ প্রমাণ হওয়ায় দেয়া হয় মৃত্যুদণ্ডের আদেশ।
এদেশের মানুষের প্রতি
গণতন্ত্রের প্রতি, সংবিধানের প্রতি, আইনের শাসনের প্রতি এবং আগামী প্রজন্মের প্রতি দায়বদ্ধতা পরিশোধের স্বার্থে এ রায় একটি যুগান্তকারী রায়। এই রায় প্রশান্তি আনবে, এ রায় ভবিষ্যতের জন্য একটি বার্তা, এ রায় বাংলাদেশে ন্যায় বিচার এবং আইনের শাসনের জন্য একটি মাইল ফলক হয়ে থাকবে।
জুলাই আন্দোলন দমনে মাঠ পর্যায়ে শেখ হাসিনার নির্দেশনা বাস্তবায়ন করেছেন সাবেক আইজিপি চৌধুরী আব্দুল্লাহ আল মামুন। তিনি এ মামলার একমাত্র গ্রেফতারকৃত আসামি, পরে হয়েছেন রাজসাক্ষী। মামলার গুরুত্বপূর্ণ তথ্য প্রদান করায় তার সাজা কমিয়ে দেয়া হয়েছে ৫ বছরের জেল। রাষ্ট্রপক্ষ এ রায়ে সন্তুষ্টির কথা জানালেও রাষ্ট্রনিযুক্ত শেখ হাসিনার আইনজীবী এ রায়ে কষ্ট পেয়েছেন।
আমি কষ্ট পাচ্ছি, এটাই আমার বক্তব্য। আর আমার পক্ষে এই মামলায় কোনো এপিল করার সুযোগ নাই যতক্ষণ পর্যন্ত না আমার ক্লায়েন্টরা এসে মাননীয় ট্রাইব্যুনালে সারেন্ডার করবেন অথবা তারা কোনোভাবে গ্রেপ্তার হবেন, এর আগ পর্যন্ত কোনো এপিলেট ডিভিশনে যাওয়ার আর কোনো সুযোগ নাই।
এর আগে রায়ের শুরুতে ট্রাইব্যুনালের চেয়ারম্যান জানান, এই রায় প্রদানের ক্ষেত্রে রোম ইনস্টিটিউট এবং আন্তর্জাতিক অপরাধ আদালতকে অনুসরণ করা হয়েছে। ক্ষমতার চূড়ায় থেকে সেই ক্ষমতার অপব্যবহার করে কেউ যে পার পেয়ে যেতে পারেন না, এই রায় তার জলজ্যান্ত উদাহরণ। নিহতের স্বজন এবং আহতরা বলছেন, পরবর্তী আইনি প্রক্রিয়া শেষ করে দ্রুত এই রায় কার্যকর করা হোক। আরিফুর রহমান সবুজ, Jamuna news, ঢাকা।